হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, হঠাৎ একটা আওয়াজে ঘুম ভেঙে গেল। আর ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেমন বৃষ্টি তেমন হাওয়া। ব্যাস ঘুম আর হলো না, তাই এখন বসে বসে এই বৃষ্টিই দেখছি।
আর এদিকে দেখো কি অবস্থা, এই দরজাটা দিয়ে তো রীতিমতো ঘরের মধ্যেই জল চলে আসছে। আর দেখো এদিকে এখানে একটা টিন রাখা ছিল, সেই টিনটা উড়ে গিয়ে পড়েছে ওই জমিতে। আর এদিকটাতে তো পুরো জল বেঁধে গেছে। আর এখনো এতটা হাওয়া দিচ্ছে যে দরজাটা খুলেছি আর কি ঘরের মধ্যে জল চলে আসছে। ভিডিও করতে গিয়ে তো রীতিমতো আমার ফোনটাও ভিজে যাচ্ছে।
বিকালের দিকে বৃষ্টিটা একটু কমে যাওয়ার পরে বাইরে এসে একটু বসেছি আর অপেক্ষা করছি পাড়ায় একটা লোক খাবার বিক্রি করতে এসেছে, ওনার কাছ থেকে খাবার রাখবো বলে। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে একটা লোক ভ্যানে করে খাবার নিয়ে আসছে, ওনার কাছ থেকেই আমি এখন খাবার রাখবো। তো দেখো আমি এখানে রেখেছি মুড়ি, তারপরে রেখেছি একটা চানাচুর আর দুটো পাঁপড়, আর রেখেছি একটা হাজমোলা। এখন আমি বাইরে বসে বসে পাঁপড় খাচ্ছি, আর তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তারপর দেখো সন্ধ্যাবেলায় আমার বর আমার জন্য চাউমিন নিয়ে এসেছিলো, আর আমি এখন বসে চাউমিন খাচ্ছি। আর তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করো। বাজার থেকে আসার সময় আমার বর নিয়ে এসেছিলো চিকেন, আর এখন আমি চিকেন কষা করছি। তারপরে দেখো রান্না করতে করতে আমি এখানে কিছুটা কষা মাংস তুলে নিয়েছি, আর এখন আমি এই কষা মাংসটা খাবো। আর তোমাদের কার কার কষা মাংস খেতে ভালো লাগে কমেন্ট করো। আর আমি যতক্ষণ খাচ্ছি তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও। তারপর দেখো আমার রান্না হয়ে গেছে, আর এটা আমাদের রাতের খাবার। আর এখানে নিয়েছি ভাত, মাংস আর হচ্ছে শসা। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ভিডিওতে।